নে খা খা খা, ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে তাই না? বেশি ক্ষুধা লাগছে না? নে নে খা খা খা, নে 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 নে। কি ব্যাপার নিচ্ছিস না কেন? নে, হ্যাঁ এই তো। এই না, সাবধান, ওঠা যাবে না আর হাত দিয়ে ধরা যাবে না। যদি ধরিস তাহলে হাত পা একদম ভেঙে দেবো। এভাবেই তোদের খেতে হবে। নে নে খা খা, এই খা খা। খুব ক্ষুধা লাগছে তাই না? খাওয়ার খুব শখ, কেমন লাগে? খা নে।
বৌমা, খাবারটা একটু দাও, আজকে 2-3 দিন ঠিক মতো খাই না, খুব ক্ষুধা লাগছে।
হ্যাঁ আমি তো তোদের খাবার দিয়েছি, অখাদ্য তো কিছু দিই নাই তাই না? শ্বশুর আব্বা অনেক ক্ষুধা লেগেছে না? এই নেন খান খাবার, নে খা।
বৌমা আমারে না দাও, কিন্তু তোমার শ্বশুর বুড়া মানুষ, তারে অন্তত খাইতে দাও।
আচ্ছা ঠিক আছে দিতেছি, নে খা। আমার তো খুব আনন্দই লাগছে, অনেক মজা পাচ্ছি। তোরা খাবি না মনে হয় খাবারটা, না? বুঝতে পেরেছি, এই খাবারটা তাহলে কুকুরকেই দিতে হবে যেহেতু তোরা না খাচ্ছিস।
না না বৌমা, তোমার শ্বশুরে দাও, সে অন্তত খাক।
আমি তো দিচ্ছি, আমার শ্বশুর তো খাচ্ছে না, তো আমি কি করব?
আল্লাহ, এত কষ্ট যে আমাদের কপালে হবে আগে তো বুঝি নাই, আগে বুঝলে তো সবকিছু শেষ হয়ে যেত, এরকম কষ্ট আর করতাম না। আল্লাহ, তুমি তার চেয়ে আমাদের নিয়ে যাও, এত কষ্ট দেওয়ার থেকে আমাদের নিয়ে যাও আল্লাহ।
এই চুপ থাক, তোদের এই ন্যাকা কান্না ভালো লাগে না। তোরা কি ভেবেছিস? হ্যাঁ, আমার স্বামী বিদেশে থেকে কষ্ট করে টাকা ইনকাম করে পাঠাবে আর সেই ইনকাম তোরা দুজনে বসে বসে খাবি, সেটা তো আমি হতে দিব না। এত সোজা না আমার স্বামীর ইনকাম খাওয়া। হ্যাঁ, আমি থাকতে তোদেরকে তো এত সহজে আমি খেতে দিব না।
বৌমা, তোমার স্বামী তো আমার ছেলে, ওরা তো কষ্ট করে আমরাই মানুষ করছি, আমাদের একটু খাইতে দাও বৌমা। আমরা তো তোমার কাছে আর কিছু চাই নাই, শুধু একটু খাইতে চাইছি, আমাদের একটু খাইতে দাও।
কে মানা করছে? আমি কি খাবার দিচ্ছি না?
প্রিয়া,
তুমি মানে না বলে চলে আসলে?
সারপ্রাইজ, তোমাদের সারপ্রাইজ দিলাম। আর আমি আসছি কিন্তু 7 দিন আগে, ঢাকায় ছিলাম একটা কাজে। যাই হোক, কি করছো? অনেক মজার তো, আমার কাছে দাও, আমি একটু চেষ্টা করি। এত ক্ষুধার্ত? হ্যাঁ, বাহ, অনেক মজার খেলা তো। বাবা, মা, উঠো উঠো।
আসো, এনে আসো। প্রিয়া, যাও ওখানে বসো।
আমি কেন ওখানে বসবো?
আমি বসতে বলছি তাই তুমি বসবা?
না, আমি বসবো না।
আমি বলছি যাও।
বললাম তো না।
বসো ওখানে। একটা কথাও তুমি বলবে না, ভালো করে বসো। মা, বাবা, আমার বউ তোমাদের যেভাবে খাওয়াচ্ছিল তোমরা সেভাবে খাওয়াও।
না বাবা, আমি পারবো না।
না না বাবা,
মা ধরো, খাওয়াও। এই খা প্রিয়া, খাও খাও বলছি। এই আমি কিন্তু বেশি কথা বলতে পারবো না, একবার বলছি, তুমি যদি না খাও, দেখছো এটা, এটা তোমার পিঠে আজকে আমি ভাঙবো।
খাবো না আমি।
খাও বলছি, খাও খাও খাও।
না না, খাবো না আমি।
খেতে তোমাকে হবে। যেভাবে আমার মা বাবাকে খাওয়াইছিস আজকে তোকে আমি সেভাবে খাওয়াবো। খা, খাও বলছি, খা।
আমার মাফ করে দেন, আপা আমার মাফ করে দেন, আমি আর এমন করবো না।
ওঠো বৌমা, ওঠ। দেখ রানা, হাজার বলেও ও এই বাড়ির বউ, আমাদের সম্মান। আমি চাই না ও যা করছে সেই ভুলটা আমরাও করি। ওরে এবারের মতো তুই ক্ষমা করে দে।
বাবা যান, বৌমাকে তুই এবার মতো ক্ষমা করে দে।
সব ভুলের ক্ষমা হয় না বাবা। আমি আজ থেকে 7 দিন আগে বাংলাদেশে আসছি। আমি সব শুনছিলাম যে আমার মা বাবার উপরে এই কাল নাগিনী এমন টর্চার করে, তাই আমি বাসায় আসিনি। আমি আজকে ঢুকছি কোন সময় জানো? আমি সব খোঁজ খবর নিয়ে এই বাসায় আসছি। তারপরেও সেই বাড়ির বউ, আজকে তোমাদের কথায় আমি এই কাল নাগিনীকে ক্ষমা করে দিলাম, কিন্তু এমন যেন কোনোদিন আর না হয়। যাও মা, তুমি ওকে ঘরে নিয়ে যাও।
ঠিক আছে বাবা, বৌমা ঘরে চল।